আমরা আজকে যে ক্লাস করবো সেটা হলো প্রিজমেটিক কম্পাসের একদম আমরা ফিল্ডে কি করে এর ডাটা কালেকশন করব সেটা আমরা দেখব। আমরা এরপরে ক্লাসে এখান থেকে যে ডাটাটা নিয়ে যাব সেটাকেই আমরা তারপর আমরা ক্যালকুলেশন করব। হ্যাঁ, তো আমরা কি করে মাঠের থেকে মানে ফিল্ড থেকে আমরা কি করে আমরা প্রিজমেটিক কম্পাস দিয়ে আমরা ডাটা কালেকশন করবো সেইটাই আমরা এখন দেখব। এটা অ্যাকচুয়ালি কি, এটা দুই ভাগে হয়। এটা দুই, একটা আছে ওপেন, একটা আছে ক্লোজ ট্রাভার্স সার্ভে, আর একটা আছে ওপেন ট্রাভার্স সার্ভে, দুইটা। এবার ক্লোজ ট্রাভার্স সার্ভে কোনটা? যেটা স্টার্টিং পয়েন্ট আর ফিনিশিং পয়েন্ট, মানে স্টার্টিং পয়েন্ট আবার এসে ফিনিশিং পয়েন্ট যদি এক জায়গাতেই শেষ হয় তাহলে সেটা আমরা করবো ক্লোজ ট্রাভার্স সার্ভে। আর যেটা স্টার্টিং পয়েন্ট আর ফিনিশিং পয়েন্ট এক জায়গায় এসে শেষ হবে না, ওইটাকে আমরা কি বলবো? Open traverse survey. এবার কীরকম, মনে কর পুকুর, পুকুরের ক্ষেত্রে কি হবে বলতো? পুকুর কিন্তু একটা আবদ্ধ, তাই না, চারপাশে। তো পুকুরে যদি আমি কখনো প্রিজমেটিক কম্পাস দিয়ে যদি কখনো আমি সার্ভে করি তাহলে ওটা আমার আবার আগের জায়গাতেই আসবে। তাহলে পুকুরের ক্ষেত্রে যেটা হবে সেটা কি হবে? Close traverse survey. আর যদি নদী বরাবর যদি আমি করতে যাই তাহলে কি হবে? ওটা একদম লম্বা লম্বি, তাহলে ওটা শেষই হবে না, তাহলে ওটা হবে কি বলতো? Open traverse survey. তো আমরা এইভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি। চল আমরা এটা দেখি। আচ্ছা, এটা প্রথমে প্রিজমেটিক, এটা আমাদের একদম ক্যাপ সহ আছে, এই ক্যাপ খুলে ফেললাম। এইবার আমরা এটাকে সেট করি, এটা সেট হয়ে গেল। এইবার আমাদের কাজ কি, এটা যখন সেট হয়ে যাবে, এটা সেট, এটা তো মুভ করবে, এটা সেট হয়ে যাওয়ার পরে আমাদের এইখানটা যে স্টেশনটা ছিল, আমাদের কটা স্টেশন? চারটা। এক, ওখানে দেখা, ওই যে দুইটা, তারপরে আরেকটা এদিকে আসো, ওইখানে একটা তিনটা, আর ওই জায়গায় আমাদের আরেকটা স্টেশন আছে, আমাদের চারটা, চারটা স্টেশন। এবার এই স্টেশনে আমরা যখন যে স্টেশনে আমরা কাজ করব সেটাকে আমরা কি করব, আমরা আগে এটাকে ওই কোথায় প্লাম্বরটা, আচ্ছা অ্যাকচুয়ালি এটার একটা প্লাম্বর কিনতেই পাওয়া যায়, কিন্তু আমরা এটাকে ওলন ধরি, মনে আছে ওই যে বিল্ডিং এর কাজে এটা লাগে, তো এটা জন্য নাই, আমরা বল দিয়ে বানিয়ে নিলাম। তো এটা পরে একটা আনতে হবে আমাদের। এখানে আমরা কি করব, এটার সঙ্গে একদম মিডিল বরাবর দরকার হয় আমরা স্ট্যান্ডগুলোকে স্ট্যান্ডগুলোকে আমরা একটু এদিক ওদিক করে নিব, করে এর সঙ্গে আমরা একদম এটাকে আমরা
ওই স্ট্যান্ডটা একটু সরা।
একদম ঠিক করে নিব এটা দিয়ে। হ্যাঁ, তো এটা নিয়ে তাহলে আমাদের তিনটে স্ট্যান্ডে কি আছে, তাহলে মাপ ঠিক আছে, তার মানে যেহেতু এখানটায় ঠিক আছে। এইবার এটা যখন হয়ে গেল আমরা এবার আমাদের এটার কাজ শেষ। এবার আমাদের কি কাজ, খাতাটা আমরা এবার কি করব, আমরা ডাটা নিব কিরকম, Prismatic compass. এবার এটা কয়টা? দুইটা। একটা হলো কি ক্লোজড, আর একটা কি ওপেন, দুইটা তো। তাহলে আমাদের যেটা আছে এটা কি করবো, আমাদের স্টার্টিং পয়েন্ট আর ফিনিশিং পয়েন্ট কিন্তু সেই এক জায়গাতেই শেষ হবে। তাহলে আমাদেরটা কোনটা? আমাদের ক্লোজ ট্রাভার্স সার্ভে আমাদের। হ্যাঁ, এবার আমরা এখানে ডাটা যখন নিব, আমাদের স্টেশন কয়টা? চারটা। আমি এইটার নাম দিলাম এ, তারপরে বি, পরে সি, পরে ডি, চারটা স্টেশন। তো চারটা চারটা স্টেশনে আমাদের মান দুইটা নিব। প্রিজমেটিক কম্পাস। হ্যাঁ, এখানে কতগুলো প্রাথমিক কাজ আছে কতগুলো। এবার প্রাথমিক কাজে কি, এই স্ট্যান্ডের মধ্যে আমরা প্রথমে এটাকে সেট করব। এবার এটা কি বলতো, এরকম মনে কর তোরা যখন কোনো কাজ করবি এইভাবে এটা নিয়ে এসে কাজ করতে হবে। এবার কিভাবে কাজ করবি, আনার পরে এটা একটা ক্যাপ আছে, এর ক্যাপটা আমাদের খুলতে হবে প্রথমে। এই ক্যাপ খুলবি, হ্যাঁ সামনে আয়, কয়েকজন সামনে আয়। এই যে ক্যাপ খোলা এটা, ঠিক আছে, আসো সামনে আসো, সামনে আসো। এটা এটা হ্যাঁ, এই যে ক্যাপ খোলা। এবার ক্যাপ খোলার পরে এর এইখানে সেট হবে, এই জায়গায় সেট, এটা সেট হবে এখানে। হ্যাঁ, এবার এটা সেট। এবার এটা সেট করার পরে আমাদের কি কাজ, এটা কোথায় সেট হবে আমি এখানে দেখাচ্ছি। ঠিক আছে, আমাদের দেখবি চারটা স্টেশন আছে। কয়টা স্টেশন আমাদের? চারটা স্টেশন আছে। আমরা প্রত্যেকটা স্টেশনের মান নিব। হ্যাঁ, এবার এইখানে আমি আগে এইটার ফাংশনটা বলি। দেখ, এটা এ মুভ করবে। এবার মুভ মুভ করুক, আমাদের <coughs> প্রথম কাজ কি? প্রথম কাজ এটাকে আমরা বসাবো আর এটাকে আমরা তুললাম। একে যখন তুলবো, দেখ ভিতরে একটা বিয়ে চাকি আছে, তাই তো? ও ওইখানটা সমস্ত স্কে মানে তোর ডিগ্রি ডিগ্রি সব ওইখানটায় আছে। এইবার আমরা কি করব, এইখানটায় দেখার জন্য এই জায়গায় তোর মিরর আছে, আমরা এটা দিয়ে এখানে দেখতেও পাবো। এইবার এটা দিয়ে এটা দিয়ে যে আমি দেখবো, দেখার পরে <coughs> এখানে দেখ, এটা দিয়ে আমরা যখন দেখবো, এইবার দেখাচ্ছি আমি, আমি দেখাবো সব। এইবার এইখানে যখন দেখবো, এখানে দেখ দুইটা, এখানটায় এই কি বলে, এখানটায় এগুলাকে বলা হয় কি বলতো, লেন্স। এবার এগিয়ে সানগ্লাস, কি এটা? সানগ্লাস। এইবার মনে কর আমি দেখবো যখন সূর্যের আলো পড়তেছে, এ তখন করবে কি, একে যদি আমি দিয়ে দিই তাহলে সূর্যের আলো আর এই আমার চোখে ও ঠিক দেখাবে। এবার কি দেখবো আমি, আমাদের এইখানটা দেখ, এইখানে এটাকে আমি তুলবো, এ উঠবে, হলো। এই যখন উঠবে, এইখানে দেখ একটা সুতো আছে। অ্যাকচুয়ালি এটা সুতো থাকার কথা না, এখানে থাকবে হর্স, এটাকে এটাকে বলে হর্স হেয়ার বলে, মানে এখানটায় ঘোড়ার লেজের যে চুল সেটা থাকে। কেন থাকে? মানে ঘোড়ার চুল যতই তাপমাত্রা টেম্পারেচার বাড়ুক কমুক, ও কখনো ব্যান্ড কিছু হয় না, ও তাপে কিছু হয় না। কিন্তু এখানটা আমাদেরকে কোম্পানি থেকে ঠগানি ওই সুতো দিয়ে দিচ্ছে এখানটায়, তাই তো? এবার আমরা কি করব, এই সুতোটা আমরা এই সুতোটাকে দেখবো। এবার কি আমরা যখন মান দেখব তখন এই যে এই জায়গায় যে একটা মিরর আছে, এ করবে কি, এই গ্লাসটা করবে কি, এই জায়গায় বসিয়ে মানটাকে দেখাবে। হ্যাঁ, তো ওর কাজ হলো এটা। এবার আমরা কি করব, আমরা এটা দিয়ে যখন দেখব তখন আমাদের এই কি করতে হবে, এইখানে দেখ একটা পিন আছে, এই যে পিন, এই পিনটা কি বলতো, এই পিনটা এদিকে সবাই দেখ একটু, দেখো সবাই, এই যে পিনটা যদি আমি এটাকে যদি আমি প্রেসার দিই তাহলে ও হ্যাঁ, আর এ কিন্তু মুভ হবে একদম, নাহলে এ কিন্তু মুভ করবে। এবার আমরা যখন মান যখন আমরা নিব, মান নেওয়ার সময় কি হবো, আমরা কোনো একটা স্টেশনে বসাবো। এইবার খাতা দে, এইবার দেখ সব সময় সব সময় দুইভাবে হয়। এটা কি, একটা হলো ক্লক মানে ক্লক ওয়াইজ, একটা হলো এন্টি ক্লক ওয়াইজ। হ্যাঁ, এইবার দেখ এখানে দেখ, মনে কর এখানে একটা স্ট্যান্ড, এটা মনে কর এ, এটা বি, এটা সি, এটা ডি, ডি থেকে আবার এ। দেখ সবাই যে এরকম দেখ, তাহলে এ বি সি ডি, তাই তো? এখানটা দেখ, আচ্ছা এখানে দেখ, এখানে চারটা স্টেশন আছে। এদিকে দেখো কটা স্টেশন, চারটা station, A B C D. এই চারটা স্টেশনে যে আছে, এইবার আমরা এই জায়গায় বসাবো স্ট্যান্ড, এই জায়গায় বসিয়ে কোনটা মান দেখবো, বি, তাই তো? আবার বিতে মান বসাবো সি, সিতে বসাবো ডি, ডিতে বসা আবার এ। এটা আমরা কি বলতো ক্লক ওয়াইজ। দেখ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরছে ওইদিকে আমরা এটা কাজ করতেছি। আমরা আবার কি করতে পারি, এন্টি করতে পারি। তাহলে এইখান থেকে ডি, তারপরে সি, বি, এ, কিন্তু আমরা এটা কি ক্লক ওয়াইজ দেখবো। এইবার দেখ এটা দুইটা মান হয়, একটা মান হলো তোর ওই ছকটা আছে দেখবি, মনে কর এখানটায় এ বি সি ডি। এইবার কি বলতো কার কোনটা, এবার দুইটা মান হবে, একটা হলো এফ বি আর একটা হলো বিবি। হ্যাঁ, এফ বি কি ফরওয়ার্ড বিয়ারিং। তাহলে আমি এইখান থেকে যেটা, এইখান থেকে আমি যখন এই স্ট্যান্ডটা দেখবো যখন, তখন যেই আমি ডিগ্রিটা পাবো ওইটা হলো কি এফ বি। আবার বিতে বসিয়ে আমি এতে যখন দেখবো ওইটা হলো বিবি। তাহলে এটা হলো কি ফরওয়ার্ড বিয়ারিং। আর এই জায়গায় বসিয়ে যখন এইটা দেখবো তখন কি তখন ব্যাক বিয়ারিং, ব্যাকওয়ার্ড বিয়ারিং। তাহলে একটা হলো কি ফরওয়ার্ড বিয়ারিং আর একটা ব্যাকওয়ার্ড বিয়ারিং। তাহলে আমরা কি, তাহলে এফ বি আর বিবি যে আমরা নিব, তাহলে এ স্ট্যান্ড থেকে এতে স্ট্যান্ড বসিয়ে যখন আমরা বির মান নিব তখন ওটা কি এফ বি, আবার বি থেকে যখন নিব আমরা এর মান তখন ওটা কি হবে বিবি। একই রকম ভাবে দেখ, এবার আবার বিতে বসাবো, আবার বিতে বসাবো, বিতে বসিয়ে কোথায় নিব সি, আবার সিতে বসিয়ে কোথায় নিব বি, আবার সিতে বসাবো কি ডি, ডি থেকে সি, আবার ডিতে বসাবো এ, আর এ। তাহলে আমি একটা কাজ করতে পারি, এ থেকে একবারে বি নিতে পারি, আবার একবারে ডি নিতে পারি, তাহলে লাস্টে আমার কাজ একটা কমে যাবে, তাই তো? হ্যাঁ, তাহলে আমরা কিভাবে এফ বি আর বিবি নিব সেটা আমরা এখন দেখব। হ্যাঁ, আর কি বলে, চল ওখানটায় আমরা ফিল্ডে গেলে তখন বুঝতে পারবি। এই জায়গা থেকে আমরা যখন সরাসরি এ থেকে যখন সরাসরি বিতে দেখব, তাহলে এটা কি আমার একদম ফরওয়ার্ড, এটা একদম আমার সামনে ফরওয়ার্ড এটা, তাই এটা এই মানটা যেটা পাবো এটাকে বলা হয় ফরওয়ার্ড বিয়ারিং। তাহলে এটাকে আমি নাম কি দিব, এফ বি, কি নাম, ফরওয়ার্ড বিয়ারিং। এইবার আমি আমার এই প্রিজমেটিক কম্পাস ওইখানটা নিয়ে বসাবো, বসানোর পরে যখন ওই জায়গা থেকে আবার এবার এর মানটা আমি দেখবো, তাহলে এইটা তখন আবার বিবি, মানে কি কি ওটাকে ব্যাকওয়ার্ড বিয়ারিং। তাহলে আমাদের ফরওয়ার্ড বিয়ারিং, ব্যাকওয়ার্ড বিয়ারিং। তাহলে এই জায়গা থেকে আমরা যেটা সামনে দেখবো এটা কি ফরওয়ার্ড, আর ওই জায়গা থেকে প্রিজমেটিক কম্পাস বসিয়ে আবার যখন এটা দেখবো তখন ব্যাকওয়ার্ড। একই রকমভাবে আমরা আবার বিতে বসাবো, বিতে বসিয়ে ফরওয়ার্ডকে সি, এইটা দেখে নিতে পারবো, তাই তো? যারা মনে করেন আমরা যদি একটু চতুরাই করি, চালাকি করি, তাহলে আমরা কি হবে, আমরা এটা একদম কি করব, এটা আমরা ফরওয়ার্ড দেখে নিব, সঙ্গে সঙ্গে A B A B C D, এবার ডির কি, ডির এটা ব্যাকওয়ার্ড, তাহলে আমরা এই জায়গা থেকে একদম ওইটাও দেখে নিতে পারি, তাই তো? আচ্ছা, আমি ওটা পরে দেখাচ্ছি। আমরা আগে ফরওয়ার্ড বিয়ারিংটা নিই, আমরা এফ বি আগে নিব। তাহলে এফ বির মান আমরা এই জায়গায় নিব, কি করে নিব সেটা আমি বলবো এখন। প্রিজমেটিক কম্পাসে কি কি সেট করলাম, সেট করার পরে যেটা তুই দেখলি এটা তুলে তুলে নিলাম, এটা হয়ে গেল। এটা তোলার পরে আমাদের এখানে যে গ্লাস আছে, এই গ্লাসে এই মিররটাকে আমরা তুলবো। মিররের কাজ কি, এইখানটা যে মানগুলো আছে এইখানটা কিন্তু এটা কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। এই মিররের যে মান আছে এইখানে, এই সরি এইখানটা যে আমাদের মানটা আছে সেই মানটাকে এই মিররের সাহায্যে আমরা দেখতে পারি, কিন্তু এর কাজ হলো এটা। এইবার এখানটা দেখ একটা সুতো লাগানো আছে, দেখছিস? এটা সুতো অ্যাকচুয়ালি এখানে কি থাকে, এটাকে হর্স হেয়ার বলে। হ্যাঁ, এটাকে কি বলে, হর্স হেয়ার। হর্স হেয়ার মানে ঘোড়ার যে লেজের চুল সেটা অ্যাকচুয়ালি এখানে লাগানো থাকে। ওটা কি, ওটা আমি বলেছিলাম যে ওটা হলো যতই তাপমাত্রার হেরফের হোক না কেন ওটা কখনো ব্যান্ড হয় না, মানে হর্স হেয়ারটা। তো এর জন্য ওইটার সময় লাগানো হয়। এখানটা আমাদের কি কোম্পানি ঠগিয়ে দিচ্ছে আর কি, সুতো লাগিয়ে দিয়ে কালো সুতো লাগানো আছে। আচ্ছা, এইবার আমি কি করব, এটাকে অন করবো, এটাকে তুলবো।
এটাকে তুলে নিলাম। এবার এটা তোলার পরে আমি এখানে দেখবো, আচ্ছা এখানে একটা দেখি, এই যে এখানে দেখো একটা কভার আছে একটা, যেটা দিয়ে আমি দেখবো গ্লাসের কভার আছে। এই গ্লাসের কভারটাকে সরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কিছু দেখতে পাবো না। এটা সরিয়ে নিলাম। আর এই যেখানে দুইটা আছে, এই দুইটার কাজ কি? এই দুইটা হলো অনেকটা সানগ্লাসের মতো, যখন দেখবো সূর্যের আলোকে সেভ করবে, হ্যাঁ এটা সানগ্লাস একদম। তাহলে এটাকে আমরা যখন দেখবো তখন আমাদের প্রথম তাহলে কি করে মান দেখবো আমরা? আমরা এটা অন করলাম, অন করার পরে আমরা কোন দিকে দেখবো? এই যে একদম পুরো এখানটা গ্লাস আছে, এটা দিয়ে আমরা দেখবো। এইখানটায় একটা নব আছে, এই নবটা দিয়ে আমি এটাকে একদম এ মুভ হয় কিন্তু এটাকে। এবার এটাকে এটাকে দিয়ে যদি আমি এটাকে এটাকে যদি আমি প্রেস করি তাহলে এটা কি বলো, স্টপ হবে। হ্যাঁ, আর এমনি কিন্তু এ পুরোটা মুভ করবে কিন্তু। তো এইবার আমাদের আমাদের প্রথম কাজ, আর আরও বলিনি এইখানটা না আমাদের যে প্রিজমেটিক কম্পাসের যে আমরা মানগুলো নিব, সেই মানগুলোর একটু হেরফের হয়। কখন হেরফের হয়? আমাদের এখানে কিছু এরর আসবে, এরর মানে বাধা আসবে। কীরকম? এইবার এ এইখানটায় যে আমাদের যে এখানটায় প্রিজমেটিক কম্পাসের যেটা দিয়ে আমরা মান দেখি, কোনো ম্যাগনেটিক যদি হাতে থাকে, সে ঘড়ি হলো, দেখা গেলো ওটা ম্যাগনেটিক ঘড়ি, এবার ও যদি এখানটা আমি কাজ করি তাহলে এর টানে করবে কি, ও না একটু সরে আসবে। যখন সরে আসবে, এবার মনে করো আমি দেখলাম তিনশো বাষট্টি, এবার বা তিনশো বাষট্টি কেন আমি মনে করো তিনশো পঞ্চাশ দেখলাম, এবার তিনশো পঞ্চাশ দেখলাম, দেখা গেলো এর টানে ও একটু সরে আসলো, তখন সেটা হয়তো পাঁচ ডিগ্রি দশ ডিগ্রি সরে যেতে পারে, তখন মানটা একটু গন্ডগোল হবে। তাহলে এটাকে বলা হয় ম্যাগনেটিক এরর বলে, এটা এরর বলে। এইবার আবার কি দেখা গেলো যে দেখার ক্ষেত্রে কেউ দেখা গেলো তিনশো পঞ্চাশ, কেউ দেখে তিনশো আটচল্লিশ, কেউ দেখে তিনশো সাতচল্লিশ, তো ওই ক্ষেত্রেও আরেকটা এরর আসতে পারে। তো ওই এররটাকে কি বলে? ওইটাকে ওই এররটাকে বলে প্যারালাক্স এরর বলে ওইটাকে। হ্যাঁ, ওইটাকে কি বলে? Parallax error. আবার কি আমাদের ঠিকঠাক বসানোর যদি গন্ডগোল হয় তাহলে ওইটা একটা অন্য কোনো একটা এরর আসতে পারে। এবার আমাদের সব সময় পুরো যে মিলে যাবে এমন না, এক দুই ডিগ্রি এরর থাকবেই। এক দুই ডিগ্রি এরর যদি থাকে তাহলে ওটা আমাদের পারফেক্ট কাজ, যদি পুরোপুরি মিলে যায় তাহলে আবার ঠিক না। ঠিক আছে, তাহলে আমরা এখন মান দেখব। প্রথম কাজ কি আমাদের? প্রথম কাজ হলো আমরা ওইখানটায় যে আমাদের স্ট্যান্ডটা দেওয়া আছে ওইখানটায়, ওইখানে যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডের সঙ্গে আমরা কি করব, এখানটা সাবধান, হ্যাঁ এখানে স্ট্যান্ডের সঙ্গে আমরা করব কি, সবার আগে এইখানটা যে আমাদের হর্স হেয়ারটা আছে, হর্স হেয়ারের সঙ্গে ওই স্ট্যান্ডকে আমরা আগে মিলাবো আগে ওইটা, হ্যাঁ ওটাকে আগে সেট করব। ওটা সেট করার পরে তারপরে আমরা এইখানটা দেখব, আমরা একটু আগা পিছা করব। একটু আগা পিছা করলে করবো কি আমরা মানটা ঠিক পেয়ে যাব। হ্যাঁ, যদি কখনো না আসে মানটা, তোরা একটু আগা পিছা করবি, করে মানটা ঠিক আসবে। এবার মানের আমি বলছি, যখন আমরা মান দেখব, আমাদের এটা হলো কোন দিক, এটা লেফট সাইড, এটা রাইট সাইড। লেফট সাইডে আস্তে আস্তে বাড়বে, এই সাইডে যত মান বাড়বে আর এই সাইডে কমবে। এবার দেখার সময় যদি কারো মনে হয় যে দেখা যাচ্ছে না, তাহলে একটু সরিয়ে টরিয়ে তোরা দেখে নিবি যে মনে করো এখানটা দেখা হলো সোজা দেখা যাচ্ছে তিনশো পঞ্চাশ, তাহলে তোরা একটু সরিয়ে দেখবি যে তিনশো পঞ্চাশের এই পাশে কত আছে আর ওই পাশে কত আছে। এটা মনে করো তিনশো পঞ্চাশ, তাহলে এইখানটা কি হয়, এই পাশে কমে, তাহলে এখানটা কে থাকবে তিনশো চল্লিশ, আর এই জায়গায় বাড়ে, তার মানে কে থাকবে তিনশো ষাট।
কমে।
তাহলে তোরা বুঝে যাবি। এবার মনে করো দুইশো চল্লিশ পাইছি দেখা যাচ্ছে, তাহলে এই পাশে কমবে না এই পাশে বাড়বে, কি করবি তোরা একটু সরিয়ে দেখবি যে তিনশো, এটা যদি তিনশো চল্লিশ হয় তাহলে এই পাশে কত আছে আর ওই দিকে কত আছে, ওটা একটু সরালেই দেখা যাবে। তো এইভাবে যদি তোরা দেখে নিস তাহলে মানটা সঠিক আসবে। তাহলে আমি একটা মান দেখে নিই, এখানটায় ওইখানটায় একজন যাও, দেখবো ওইখানটায় যাও, ছাতা সবাই সবাই দুই একটা ছাতা নাহলে রোদের মধ্যে। আচ্ছা এবার আমি একটা মান দেখে নিই, তারপর তোরা নিজে। সবার প্রথমে কি কাজ, এই হর্স হেয়ারের সঙ্গে আমি একদম যে দেবর ওইখানটা যে স্ট্যান্ডটা আছে, আমরা ওই রেঞ্জিং রডের সঙ্গে একদম আমরা এটাকে আগে মিলাবো। ওই রেঞ্জিং রডের সঙ্গে এটা মেলানোর পরে তারপরে আমি প্রথমে মেলানো কাজ, প্রথমে মান টান আমি কিচ্ছু দেখবো না, প্রথমে মেলাবো। মেলানোর পরে এইবার আমি নিচের দিকে ফলো করব। এইবার ও দেখা হয়ে গেলে আমি নিচের দিকে দেখবো। এবার নিচের দিকে যখন আমি দেখবো তখন আমি মান পেয়ে যাব। দেখবো কি আমরা এটা দেখবো, আমরা দেখবো যে আমাদের যে হর্স হেয়ার আছে, হর্স হেয়ারের ঠিক সোজা দাগটা কোনটা আছে সে তার মান নিব আমি, এই পাশে যতই থাক না কেন একটু আগা পিছা করলে আমরা দেখতে পাবো। হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি, সবার প্রথমে আমাদের কি হর্স হেয়ারের সঙ্গে আমাদের রেঞ্জিং রডের আগে আমাদের মিলানো, তারপর আমি কি করবো চোখ নিচের দিকে নিয়ে আসবো, নিয়ে এসে আমি একটু আগা পিছা করবো, তারপরে আমি এখানটা মান দেখবো।
ভাই আমার পিছনে কেউ হয়।
মান দেখার পর আমি দেখবো কোন পাশে বাড়ছে কোন পাশে কমছে, কোন দিকে বাড়বে সবসময় হ্যাঁ লেফট সাইডে বাড়বে আর রাইট সাইডে কমবে, আমাদের ওই ওর অ্যাঙ্গেলে ওই দৃষ্টিভঙ্গিতে।
ডান দিকে বাঁ দিকে বাড়বে, কমবে।
এইবার হ্যাঁ তারপরে আমরা কি করব, এই আমাদের হর্স হেয়ারের ঠিক সোজা দাগ যেটা আছে তার মান নিব। তিনশো চল্লিশ বা তিনশো পঞ্চাশ ওইদিকে থাকতে পারে, কিন্তু ওখান থেকে আসার পরে আমরা হর্স হেয়ারের সোজা যেই দাগটা আছে যে পড়বে আমরা তার মান নিব। এবার গুনে গুনে আসবি, ওখানটা দাগ আছে কতগুলো, খাতাটা কোথায় এরকম। এবার দেখা গেলো এইখানটায় দেখা গেলো এটা আছে তিনশো পঞ্চাশ, আরে সরি তিনশো চল্লিশ। এবার এখানে দেখা গেলো আছে এটা আছে তিনশো পঞ্চাশ, এটা আছে তিনশো ষাট, এরকম থাকলো। তাহলে তিনশো চল্লিশ যদি হয় দেখা গেলো এখানে একটা এরকম অনেকগুলো দাগ আছে, একটা দাগ এক এক করে। আর যদি একটা বড় দাগ থাকে আর একটা ছোট দাগ থাকে তাহলে ওইটা একটা কত করে হাফ করে, ওটার হাফ হবে। তাহলে তাহলে একটা ফুল এক, তাহলে এটা তিনশো চল্লিশ হলে তারপরে এখানে তাহলে গুনবি যে সোজা সুতোটা কোথায় আছে, যেটা মানে হর্স হেয়ার কোথায় পড়েছে, তখন যখন আসবে ওইটাতে তারপরে তিনশো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, হ্যাঁ এটা তাহলে এত হলো। ঠিক আছে, এইভাবে করে দেখবি।
আচ্ছা আমি দেখে নিছি, হ্যাঁ পজ কর। আচ্ছা তুই এই হর্স হেয়ারের সঙ্গে আগে ওই রেঞ্জিং রডকে আগে প্যারালাল কর, ওটা হচ্ছে মেলানো হচ্ছে, মেলানোর পরে এবার চোখ একদম চোখ নিচের দিকে চলে যাবে। নিচে দেখ কতগুলো প্লেটের মধ্যে এখানটায় কতগুলো, হ্যাঁ সংখ্যা এই পাশ কর, তাহলে এই চোখ এই দিকে ওদিক করতে হবে, একটু একটু সাইডে দেখতে হবে, এই পাশে দেখতে হবে, ওইটার ভিতরেই, হ্যাঁ ভিতরে ওইটার মধ্যে আরেকটু, হ্যাঁ আগা পিছা কর, আগা পিছা করে, হ্যাঁ আরেকটু আগা, আরেকটু আগা, আরেকটু, মোটামুটি দুই তিন ইঞ্চি মধ্যে, হ্যাঁ আরেকটু এদিক ওইদিক দেখ, দেখবি দেখা যাবে মান।
দাগগুলো দেখা যায় কিন্তু সংখ্যা দেখা যায়।
এদিকে লেখা আছে, ওই পাশে লেখা আছে, দাগ দেখা যাচ্ছে, তার এই পাশে দেখো, হুম এই পাশে দেখ কত আছে, এই পাশে কত আছে, একদম এই পাশে কত দেখা যাচ্ছে,
এই পাশে হচ্ছে জিরো
হ্যাঁ তারপরে জিরো না, পুরো সংখ্যাটা বলো, পুরো সংখ্যা বলো কত আছে, পুরো সংখ্যা বলো। আরো দেখ জিরো, আরো কে কে আছে, জিরোর সঙ্গে কে আছে,
একটু কাছে আয়, কাছে কাছ থেকে দেখ,
হ্যাঁ
জিরো জিরো দেখছি, জিরোর এক ঘর এই পাশে ছিল।
না জিরো, জিরোর পরে আরো আছে। হ্যাঁ আগে রেঞ্জিং রডের সঙ্গে মেলানো হচ্ছে, এবার মেলানোর পরে নিচে, নিচে মনে এইদিকে কত মান আছে, এইদিকে কত মান, হ্যাঁ না না এই পাশে কত আছে,
ডান দিকে।
এদিকে কত মান আছে, না একশো তো নাই, এদিকে এইদিকে মান কত আছে দেখ, কিছু মান দেখা যাচ্ছে, কত মান আছে দেখ, এই পাশে দেখ মানটা কত দেখা যাচ্ছে, না একশো কখনোই না।
যা বিক্রম দেখ সবাই
এই যে সোজা আমি তুই ওই পাশে দেখ, ওই পাশে দেখতে যাবে, এই পাশে দেখ, এই পাশে, এই পাশে দেখ, এই পাশে দেখ, এইদিকে সংখ্যা কত আছে দেখ, একদম ইজিলি দেখা যাচ্ছে জিরো, তারপরে কত আছে, হ্যাঁ দেখ এই পাশে একটু দেখ, এইদিকে একটু দেখ, একটু দেখো, এই পাশে একটু দেখো, দেখা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, ও ঠিক আছে।
হ্যাঁ, মানে ধরবো মানটাই
আচ্ছা এইবার আমরা আমাদের স্টেশন চেঞ্জ করব। আমরা এখন যেটা দেখলাম কি ফরওয়ার্ড বিয়ারিং দেখলাম এফ বি, তাই না?
একশো আশি ডিগ্রি দিয়ে মাইনাস,
এফ বি আমাদের কত তিনশো তেতাল্লিশ ডিগ্রি আসছে। এইবার আমরা কি করবো, এটা থেকে বিবি বের করবো, মানে ব্যাকওয়ার্ড বিয়ারিং।
একশো আশি ডিগ্রি মাইনাস।
তাহলে আমরা কি করব, এই স্টেশন চেঞ্জ করে আমরা ওইখানটা চলে যাব। তো এটা বের করার না আগে একটা নিয়ম আছে, তোরা ওইভাবে আমরা জেনে যেতে পারি যে কত হতে পারে। মনে করি তিনশো তেতাল্লিশ আছে, তিনশো তেতাল্লিশের থেকে হ্যাঁ যদি আমি তিনশো তেতাল্লিশ থেকে আমি একশো আশি মাইনাস করি কত হবে, তিন, তারপর কত আসবে চোদ্দো আট ছয়, তিন একে চার,
একশো আশি।
দুই একে তিন, তাই তো? দুই একশো তেষট্টি ডিগ্রি এমন আসে না? কত? তিন আট ছয় চোদ্দো চার থেকে এক, হ্যাঁ তিন, তাহলে একশো তেষট্টি ডিগ্রি। তাহলে আমাদের ব্যাকওয়ার্ড কত হবে? প্রায় একশো তেষট্টি ডিগ্রি। আর যদি এটা মনে কর একশো আশির নিচে হয় তাহলে তখন আমি আবার প্লাস করব। হ্যাঁ, তো এটা মোটামুটি আমাদের এত ব্যাকওয়ার্ড আসবে, যদি এরকম আসে তাহলে আমাদের মোটামুটি আমাদের ঠিক আছে। তো চলো আমরা এখন স্টেশন চেঞ্জ করবো, ব্যাকওয়ার্ড বিয়ারিং দেখবো, তাই তো? এটা এটা কোন স্টেশন? এটা বি স্টেশন। এবার B station করে আমরা এটা ব্যাকওয়ার্ড বিয়ারিং দেখবো।
B station.
এবার আমরা প্রথমে মিলালাম,
Sir head sir phone করছে।
হুম তাহলে আমরা দেখে নিলাম আমি কত মান তিনশো তেতাল্লিশ পেয়েছি, আর এর ব্যাকওয়ার্ড আমরা যেটা পেলাম সেটা একশো বাষট্টি ডিগ্রি আসছে, একশো বাষট্টি একশো বাষট্টি ডিগ্রি আসছে, একশো বাষট্টি ডিগ্রি তিরিশ মিনিট আসছে এখানটা আমরা যেটা দেখলাম। হ্যাঁ, এইবার একই রকমভাবে আমরা একই রকমভাবে এই ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড যখন পেলাম, ঠিক একই রকমভাবে আমরা এই জায়গা থেকে বিতে দেখব, আমরা আমরা বিটাও পাবো, বি থেকে আবার আমরা ব্যাকওয়ার্ড নিব বির, এরপরে সি বের করবো একই রকমভাবে, পরে আবার ডি বের করবো, করে আমরা পরে ক্যালকুলেশন করব। এটা নিয়ে সবাই ঘরে নিয়ে মান ওইখানটা এসে এটার চিত্র অঙ্কন করবো। এই বি স্টেশন থেকে আমরা যখন ফরওয়ার্ড নিয়েছিলাম সেটা আশি বা আশি ডিগ্রি হয়েছিল এবং কেউ একটু পার্থক্য হয়েছিল, কারো আটাত্তর ডিগ্রি তিরিশ মিনিট হয়েছিল। এবং এটাই আমরা যে যেটার ব্যাকওয়ার্ড আমরা ব্যাকওয়ার্ড আমরা যখন এখানে স্টেশনে এসে বসালাম তাহলে আমাদের কত হলো আশি, আশির সঙ্গে যদি আমি একশো আশি যোগ করে দিই কত দুইশো ষাট, তাহলে আমাদের এখানে দুইশো একষট্টি তিরিশ মিনিট আসছে, ওই দেড় দেড় ডিগ্রি এইদিক ওইদিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আমাদের এই পেয়ে গেছি ব্যাকওয়ার্ড। ঠিক একই রকমভাবে আমরা সির ফরওয়ার্ড দেখবো, আবার সির ব্যাকওয়ার্ড দেখবো, ডির ফরওয়ার্ড দেখবো, ডির আবার ব্যাকওয়ার্ড দেখবো, ঠিক একই রকম প্রসেসে।
ফরওয়ার্ড দেখবো আবার ব্যাকওয়ার্ড দেখবো।